আজকে জুনিয়র ডাক্তাররা বাইশ ঘন্টা লোড়ে ওই লোহার প্রাচীর সরাতে বাধ্য হয়েছে আপনাকে বলে গেলাম আমি শুক্রবার বলেছিলাম সোমবার ভালো খবর পাবেন আজকেও বলে গেলাম বিনিতার কয়েক ঘন্টা মিলিয়ে নেবেন আপনারা মিলিয়ে নেবেন সবে তো সিবিআই চোরেদের রানীকে ধরতে আর দপ্তরের দুর্নীতি যা খাদ্য শিক্ষা দপ্তর কেউ হার মানাবে অপেক্ষা করুন সবে তো ভোরবেলা কিচ্ছু হয়নি অনেকদিন ধরে বলেছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে স্বাস্থ্য অপেক্ষা করছে জেলের জন্য চিন্তার কিছু নেই আরো তথ্য আছে কালকের পরে দেব এমন ভাবে এই চোরেদের রানী ঠেসেছে এমন কুকর্ম করেছে এই জাল কেটে বেরিয়ে আসতে পারবে না নিশ্চিন্ত থাকুন অপেক্ষা করুন আজকে উনাকে আমি বলেছি বুদ্ধবাবু অত্যন্ত সৎ এবং পরিচ্ছন্ন মানুষ ছিলেন তো সিপিএম এর ভাষায় কথা বলতেন তিনি বলেছিলেন ওই আর টু থার্টি ফাইভ দে আর থার্টি থার্টি উইল ডিক্টেট আস বিধানসভার সংখ্যা গরিষ্ঠতা পেশি শক্তি অর্থ পুলিশ এগুলো গণতন্ত্রের শেষ কথা বলে না আজকে আপনার দুশো কুড়ি জন আছে আমরা মাত্র সাতষট্টি উপস্থিত ছিলাম বাষট্টি দেখেছেন দু ঘন্টা ওর নাকের জল আর চক্ষের জলে করিয়ে দিয়েছি দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক ওকে বসিয়ে রেখে বলেছি আপনার ডেস আর নাম্বার যেতে আপনাকে হবে সময় হয়ে গেছে এর আগের বক্তা নবেন্দু ভাই বলছিল লড়াই আরো তীব্র করতে হবে লড়াইতে কোনো ফাঁক ফকর রাখা যাবে না বিজেপি ঝান্ডা নিয়েও করতে হবে আর ঝান্ডা ছাড়া জাতীয় পতাকা নিয়ে যেখানেই জাস্টিস ফর আর্জি কর লড়াই হবে সেখানেই পারলে অংশগ্রহণ করতে হবে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে শুনে রাখুন আপনি এ লড়াইতে আপনাকে পরাস্ত হতেই হবে